পবিত্র শুক্রবার দিন অথবা রাতে একটি তাসবীহ যে কোনো সময় যদি পড়তে পারেন, এই একটি তাসবীহ পড়িলে আল্লাহ পাক বলেন, বান্দা আমি তোমার হয়ে গেলাম। আজ পবিত্র শুক্রবার দিনে রাতে এই তাসবিহটি পড়েছ, আমি আল্লাহর কাছে আজকে তুমি যা চাইবা আল্লাহ তাআলা তোমার সব প্রয়োজন সব কিছু আমি আল্লাহ তাআলা কবুল করে নিব, যা চাইবা আমি আল্লাহ তাআলা তাই দিব। এই একটি তাসবিহ বড্ড দামি, মর্যাদাপূর্ণ। ও আমার সম্মানিতা মা বোন, ও আমার মুসলিম ভাই, আজ শুক্রবার দিনে রাতে যখনই সুযোগ পাবেন একটি তাসবিহের আমল মনোযোগ দিয়ে পড়ুন, ভাগ্য পরিবর্তন করে দিবেন যিনি, তিনি হলেন আল্লাহ। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমানের জমিনের ধনভাণ্ডারের যত চাবি সব আমি আল্লাহর কাছে। আমি আল্লাহ যাকে চাই তাকে রিজিক দিব, ধনী বানিয়ে দিব। আমি আল্লাহ তাআলা এত পরিমাণে ধন সম্পদ তাকে দান করব, ও বান্দা তুমি কল্পনাও করতে পারবে না। একটি তাসবিহ বড় দামি। যারা দুঃখে আছেন, কষ্টে আছেন, অভাব অনটনে আছেন, পবিত্র জুমার দিন আজ পবিত্র শুক্রবার দিনে রাতে একটি তাসবিহ পড়লে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। অসুস্থ আছেন, এই তাসবিহটি পড়লে সুস্থ হয়ে যাবেন। বিপদে আছেন, বিপদ দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আজ থেকে আপনার সংসারে উন্নতি দান করবেন। যদি আপনি আজ শুক্রবার দিনে রাতে তাসবিহের আমলটি যদি করতে পারেন, আপনার কপাল খুলে যাবে। এই তাসবিহটি পড়লে আল্লাহ পাক সাথে সাথে রহমতের সবগুলা দরজা খুলে দেন, আসমানের দরজাগুলা খুলে দেন, বান্দার দোয়া কবুল করে নেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন তোমরা আমাকে ডাকো, উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহ তোমাদের ডাকের জবাব সাথে সাথে দেই। আল্লাহ আমাদের নিকটে আছেন, প্রত্যেকটা কথা প্রত্যেকটা চাওয়া আল্লাহ সব দেখেন, জানেন। রব্বুল আলামিন বলছেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ পাক বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা আপনাকে যদি জিজ্ঞেস করে আমি আল্লাহ সম্পর্কে, আপনি বলে দেন ইন্নি করিব, আমি আল্লাহ অতি নিকটে আছি, আমি আল্লাহর কাছে যা চাইবে আমার বান্দারা আমি আল্লাহ পাক তাদেরকে তাই দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
প্রিয় সম্মানিতা মায়েরা আমার, বোনেরা, ভালো করে শুনুন। মহান রব্বুল আলামিন কোরআন শরীফের আরেক জায়গায় বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ইমানদার নারী পুরুষ আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনে, আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখে, আমি আল্লাহকে ভয় করে করে ইবাদত বন্দেগী করে, জিকির করে, তাসবিহ পাঠ করে, আল্লাহ পাক বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে, আল্লাহ রাব্বুল আলামিন সব বরকতের দরজাগুলা তাদের জন্য খুলে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় সম্মানিতা মা বোনেরা আমার, ভালো করে শুনুন। পবিত্র জুমার দিন, শুক্রবার দিন রাত বড়ই দামি। আল্লাহ তাআলা এই শুক্রবার দিনে রাতে সব দরজা আসমানের খুলে দেন। এই শুক্রবার দিনে দোয়া কবুল হয়। শুক্রবার দিন হলো সপ্তাহের শ্রেষ্ঠ দিন, সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বলেন, ও আমার উম্মত, শোনো শোনো, পবিত্র শুক্রবার দিন সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে দামি দিন হলো পবিত্র শুক্রবার দিন। এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। পবিত্র জুমার দিনে আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। যখন বের করে দেওয়া হলো, দুনিয়াতে 300 বছর কান্না করলেন। কান্না করার পরে যে দিনে তওবা কবুল করেছিলেন, সেই দিনটি ছিল পবিত্র জুমার দিন, শুক্রবার দিন। প্রিয় মা বোনেরা আমার, আজ শুক্রবার দিনে রাতে যখনই সুযোগ পাবেন একটি তাসবিহ যদি পড়তে পারেন, আল্লাহ পাক বলেন, বান্দা আমি তোমার হয়ে গেলাম, আমি আল্লাহর কাছে যা চাইবে আমি আল্লাহ পাক তাই দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় আমার মা বোনেরা, এই তাসবিহটি যখনই পড়বেন তার আগে সুন্দর করে নবীর তরিকা মতো সুন্দরভাবে অজু করে নিতে হবে। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে সুন্দর করে অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে।
পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, ভালো করে শুনুন। অজুটা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, তারপর পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন। জায়নামাজটা বিছিয়ে আপনার শরীরটা, জামাটা যেন পবিত্র থাকে, কেবলামুখী হয়ে বসে যাবেন। ও মা ও বোন, যাদের প্রিয় ঢায়ে চলতেছে, আপনারাও আমলটি করতে পারবেন। জায়নামাজে বসে সর্বপ্রথম ১ নম্বরে নবীজির প্রতি দুরূদ শরীফ পড়তে হবে। ছোট্ট দুরূদ পড়বেন, মর্যাদা কিন্তু অনেক বেশি। দুরূদটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১১ বার পড়বেন। একবার দুরূদ পড়লে ১০টি গুনাহ মাফ হয়ে যায়, ১০টি নেকি পাওয়া যায়, ১০টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। প্রিয় মা বোনেরা আমার, ২ নম্বরে যে আমলটি করবেন সেটি হলো ১১ বার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফার পড়লে আল্লাহ তাআলা জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন, নেক সন্তান দান করবেন, জান্নাতে প্রবেশ করাবেন। ৫ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় মা বোনেরা আমার, তারপরে ৩ নম্বরে যেই তাসবিহটি পড়বেন, এই তাসবিহটি 41 বার পড়বেন। পড়লে আল্লাহ তাআলা আপনার যা কিছু প্রয়োজন আছে, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার যত প্রয়োজন আছে আল্লাহ তাআলা প্রয়োজন পূরণ করবেন। ধন সম্পদ দিয়ে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন, আপনাকে ধনী বানিয়ে দিবেন। এই দোয়াটি 3 নম্বর তাসবিহটি শুধুমাত্র 7 বার পড়বেন। আল্লাহুম্মা ইয়া কাদিয়াল হাজাত, আল্লাহুম্মা ইয়া কাদিয়াল হাজাত, আল্লাহুম্মা ইয়া কাদিয়াল হাজাত, আল্লাহুম্মা ইয়া কাদিয়াল হাজাত। এটা পড়বেন 7 বার। 4 নম্বরে যে তাসবিহটি পড়বেন, 4 নম্বর আমল, যারা বিপদে কঠিন সমস্যার মধ্যে আছেন, বিপদে আছেন, মুসিবতে আছেন, আল্লাহ তাআলা সব বিপদ মুসিবত দুঃখ কষ্ট দূর করে দিবেন। 7 বার পড়বেন। আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত, আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত, আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত। তারপরে প্রিয় মা বোনেরা আমার, 5 নম্বরে যে আমলটি করবেন, তাসবিহটি পড়বেন, সেটিও 7 বার পড়বেন। যারা অসুস্থ আছেন আল্লাহ পাক সুস্থতা দান করবেন। আল্লাহুম্মা ইয়া শাফিআল আমরাদ, আল্লাহুম্মা ইয়া শাফিআল আমরাদ, আল্লাহুম্মা ইয়া শাফিআল আমরাদ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, তারপরে একটি জিকির করবেন। 6 নম্বরে একটি জিকির, যে জিকিরটি আল্লাহ বলেছেন শ্রেষ্ঠ, নবী বলেছেন শ্রেষ্ঠ। এই জিকির করলে সাথে সাথে আসমানের সবগুলা দরজা আল্লাহ খুলে দেন। এই জিকির আরশে আজিমে পৌঁছে যায়, আল্লাহ আপনাকে ক্ষমা করে দেন, আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন। মৃত্যুর সময় মৃত্যুর যন্ত্রণা কষ্ট থাকবে না, মৃত্যুর পরে সাথে সাথে মৃত্যুর সাথে সাথে জান্নাত আল্লাহ পাক দিবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। তারপরে যদি আপনারা এই জিকিরটি যদি করতে পারেন, 50 বৎসরের গুনাহ সাথে সাথে আল্লাহ পাক মাফ করে দিবেন। এই জিকিরটি করবেন 100 বার। জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তারপর আবারও 11 বার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়ার পর তারপর মুনাজাত দিবেন আল্লাহুম্মা আমিন, চোখের পানি ছেড়ে দিবেন। তিনবার পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর কাছে সর্বপ্রথম আপনার জীবনের গুনাহ মাফ চাইবেন, তারপর মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। প্রত্যেকের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তারপর রব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিবেন। তারপরে প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন, ও আমার সম্মানিতা মায়েরা, তারপরে আপনারা আপনাদের যা কিছু প্রয়োজন হাজত আছে আল্লাহকে বলবেন। টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর যাদের মা বাবা আত্মীয় স্বজন কবরবাসী হয়ে গেছে তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ পাক আজ শুক্রবার দিন রাতে শ্রেষ্ঠ তাসবিহের আমলটি করার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।